আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ইতিহাসে সব থেকে বড় আন্তর্জাতিক মানের জালিয়াত কে? এই প্রশ্নটা যদি কোনো সুস্থ মস্তিষ্কের সুস্থ সবল স্বাভাবিক কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করা হয়, এক বাক্যে সে বলে দেবে, চোখ বন্ধ করে সে বলে দেবে, সুদখোর ইউনুস। সুদখোর ইউনুস শান্তিতে নোবেল পেয়েছে। আপনারা কি জানেন এই নোবেলটা শুধুমাত্র তার ব্যক্তিগত নোবেল না, গ্রামীণ ফোন এই নোবেলের অংশীদার। সুদের বিজনেস করে সুদের ব্যবসা পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়ে পশ্চিমাদের দ্বারস্থ হয়ে পশ্চিমাদেরকে পে করে অর্থ দিয়ে ক্লিন্টন ফাউন্ডেশনকে টাকা দিয়ে নোবেল বাগিয়ে নিয়েছে। আর নোবেল পশ্চিমারা কাদেরকে দেয় এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ইরান থেকে মিয়ানমার, মিয়ানমার থেকে বাংলাদেশ, যাদেরকে শান্তিতে নোবেল দেওয়া হয়েছে তাদেরকে দিয়ে পরবর্তীতে সে দেশের রাষ্ট্র ক্ষমতা দখল করানো হয়েছে এবং সেই দেশকে ধ্বংসযজ্ঞ বানিয়ে ছেড়েছে পশ্চিমারা এবং সুদখোর ইউনূসের মধ্য দিয়ে বাংলাদেশ এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অনেকে আপনারা ভাবতে পারেন আমরা বানিয়ে কথা বলি, আমরা মিথ্যা কথা বলি। আপনারা খবর নেন, খবর নিয়ে দেখেন নোবেল যারা যারা পেয়েছে তাদের দেশের পরিস্থিতি আসলে কি। আর আপনারা বাংলাদেশের প্রেক্ষাপট দেখেও যদি এখনো ভেবে থাকেন যে নোবেল পুরস্কার পেয়েছে আমাদের আন্তর্জাতিক মানের খেলোয়াড় আমাদের ইউনুস স্যার, কিন্তু ইউনুস স্যার যে প্রতিনিয়ত আপনাদের দেশের বারোটা বাজিয়ে দিচ্ছে, আপনাদের দেশকে মেরে আসমান ভরা তারা দেখিয়ে দিচ্ছে, আপনারা কি সেটা বুঝতে পারছেন? বুঝতে পারছেন না। আর আপনারা বোঝার মতো মানসিকতা রাখেন না, কারণ আপনারা তো বোঝার চেষ্টা কখনো করেন নাই। একটা দেশের রাষ্ট্রপ্রধান যখন সে দেশের সকল মানুষকে জালিয়াত বলে, বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যমে সেটা ভাইরাল হয় যে বাংলাদেশের সবাই জালিয়াত, বাংলাদেশের মানুষ ভিসা জালিয়াতি করে, বাংলাদেশের মানুষ পাসপোর্ট জালিয়াতি করে। সুদখোর ইউনূসের মুখে বলতেছে, শুনেন আপনারা, দেখেন কি বলতেছে।
বাংলাদেশ একটা বিষয়ে পৃথিবীর চ্যাম্পিয়ন এখন। আপনাদের সবার জানা আছে হয়তো, তবু আমি আবার বলবো, পৃথিবীর চ্যাম্পিয়ন কিসে? জালিয়াতি। সব জিনিস জাল।
একটা দেশের রাষ্ট্রপ্রধান হয়ে কি সে দেশের মানুষকে কেউ জালিয়াত বলতে পারে? সে যে জালিয়াত বলল আপনাকে, আমাকে, আমাদের সবাইকে, সে কি জালিয়াত না? সে তো আন্তর্জাতিক মানের জালিয়াত। জালিয়াতি করে নোবেল পেয়েছে, জালিয়াতি করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। তাহলে সে নিজের দিকে সেটা না নিয়ে কিভাবে বাংলাদেশের মানুষকে বলে জালিয়াত? কিভাবে বলে? এটা কি হইতে পারে? একটা দেশের রাষ্ট্রপ্রধান কিভাবে, কোন যুক্তিতে সে দেশের মানুষকে জালিয়াত বলে? এটা কি কখনো মেনে নেওয়ার মতো কথা? Sheikh Hasina শুধুমাত্র বলেছিল কোটার সুবিধা মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে? এই কথাটাকে ভিন্নভাবে উপস্থাপন করে ভুল অপব্যাখ্যা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। পরবর্তীতে জামাতের এক নেতা বলল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে, অর্থাৎ নারীদেরকে বেশ্যা, ডাকসু একটা বেশ্যাদের আড্ডাখানা, মদের আড্ডাখানা। কই আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো সচেতন শিক্ষার্থীকে স্লোগান দিতে দেখলাম না, তুমি কে আমি কে, বেশ্যা বেশ্যা, কে বলেছে কে বলেছে, জামাত নেতা জামাত নেতা, দেখি নাই। আজকে সুদখোর ইউনুস বাংলাদেশের সবাইকে, শুধুমাত্র আপনাকে আমাকে বলেনি, শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদেরকে বলেনি, সবাইকে গণহারে বলেছে বাংলাদেশের মানুষ জালিয়াত, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের মানুষ একটা কাজে পারদর্শী, জালিয়াতিতে। এটা বলার পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোনো মিছিল কিন্তু বের হয়নি। এটা বলার পর কোনো সুশীল সমাজ, বুদ্ধিজীবী, গণমাধ্যম কর্মী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব কেউ কিন্তু সুদখোর ইউনূসের এই কথার প্রতিবাদ জানিয়ে একটা বিবৃতি পর্যন্ত দেয়নি। কেন দেবে? কারণ সুদখোর ইউনূসের বেলায় সবকিছু হালাল আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বেলায় সবকিছু হারাম। কারণ Sheikh Hasina বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন করেছিল, Sheikh Hasina বাংলাদেশে একটা সুস্থ স্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতি এনে দিয়েছিল, Sheikh Hasina বাংলাদেশের মানুষকে তলাবিহীন ঝুড়ি থেকে মধ্যম আয়ের দেশে পরিণত করেছে, Sheikh Hasina বাংলাদেশের অর্থনীতিকে, Sheikh Hasina বাংলাদেশের সামাজিক কাঠামোকে পরিবর্তন করেছিল, Sheikh Hasina বাংলাদেশের নারী ক্ষমতায়ন বৃদ্ধি করেছিল, Sheikh Hasina বাংলাদেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক রেখেছিল, Sheikh Hasina বাংলাদেশের সকল কাঠামোকে পরিবর্তন করেছে, Sheikh Hasina পদ্মা সেতু করেছে, মেট্রো রেল করেছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে করেছে, বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল করেছে। কিন্তু সুদখোর ইউনুস গত 17 মাসে কিচ্ছু করতে পারে নাই। উল্টা বাংলাদেশের পাসপোর্ট দেখলে এখন লাথি মারে। বিশ্বের বিভিন্ন দেশের ইমিগ্রেশনে বাংলাদেশের পাসপোর্ট দেখালে তারা বলে you are terrorist from terrorist country. বুঝেন আপনারা এইটা কতটা লজ্জার? যখন লাল সবুজের পাসপোর্ট দেওয়ার পর আপনাকে টেররিস্ট হিসেবে আখ্যা দেয় বিশ্বের বিভিন্ন দেশের ইমিগ্রেশন অফিসাররা, তখন এই লজ্জা কোথায় লুকাবো বলেন? আজকে সুদখোর ইউনুস বলতেছে বাংলাদেশের মানুষ জালিয়াতিতে এক্সপার্ট, বাংলাদেশের মানুষ জালিয়াতি করে। এটা কোনো কথা হইতে পারে? এটা কোনো রাষ্ট্রপ্রধানের বক্তব্য হতে পারে? আপনারা কেউ দেখেছেন কোনো দেশের রাষ্ট্রপ্রধান তার রাষ্ট্রের সকল নাগরিককে বলে জালিয়াত, জালিয়াতিতে পারদর্শী? ধরেন জালিয়াত বাংলাদেশের মানুষ, কিন্তু মেইনস্ট্রিম মিডিয়ার সামনে এসে কি কথা বলতে পারে সুদখোর ইউনুস? অবৈধ হোক বৈধ হোক, সে তো রাষ্ট্রের প্রধান। সুদের ব্যবসা করে কি কখনো রাষ্ট্র পরিচালনা করা যায়? সুদখোর ইউনুস তো সুদের ব্যবসায়ী, সে সুদটা খুব ভালো বোঝে, রাষ্ট্র পরিচালনা কিভাবে করতে হয়, কূটনীতি কি, এগুলা কোনো কিছুই তার মধ্যে কোনো নাই, উপস্থিত নাই, অনুপস্থিত সবকিছু। জমির দালাল পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, সে আবার আরেক দালালের কথা বলেছে। রোহিঙ্গাদের পাসপোর্ট দেওয়া মানে নাগরিকত্ব নয়। আপনারা কি জানেন বাংলাদেশে সরকার পতনের পর থেকে কত হাজার রোহিঙ্গাকে পাসপোর্ট দেওয়া হয়েছে? শুধুমাত্র রোহিঙ্গাদেরকে পাসপোর্ট দেওয়ার কারণে বাংলাদেশের পাসপোর্টের যে আইন ছিল, বিধিমালা ছিল, রুলস ছিল, সেগুলো সবকিছু বাতিল করে দিয়েছে। পুলিশ ভেরিফিকেশন নামে যে একটা শব্দ ছিল পাসপোর্ট করতে গেলে করতে হতো, সেটা এখন আর লাগে না। তার মানে রোহিঙ্গাদেরকে পাসপোর্ট দিয়ে রোহিঙ্গাদেরকে বিশ্বের বিভিন্ন প্রান্তে পাঠাচ্ছে, আর সেই রোহিঙ্গারা বিভিন্ন দেশের ইমিগ্রেশন নিয়ে গিয়ে আকাম কুকাম করতেছে, আর সেই ইফেক্ট পড়তেছে আমাদের মতো সাধারণ মানুষ যারা আছে বাংলাদেশে তাদের উপর। এবং এটা পরিকল্পিত, এটাও ডিপ স্টেটের একটা ষড়যন্ত্র, বাংলাদেশের পাসপোর্টকে আন্তর্জাতিক পরিমণ্ডলে একদম মাটির নিচে নামিয়ে ফেলা, এবং সেটা করেছে সুদখোর ইউনুস কিন্তু এই ক্ষেত্রে অনেক সফল। আসল কথায় আসি, অনেকেই গণভোট নিয়ে আমাকে কথা বলার জন্য বলেছিলেন, আমি একটা পর্ব বানিয়েছিলাম। আজকে গণভোট নিয়ে একটা সংক্ষিপ্ত আপনাদেরকে উদাহরণ দেই। সংস্কার কমিশনের আলী রিয়াজ একটা বক্তব্য দিয়েছে, নির্বাচনের পর সংসদ সদস্যরা 180 দিনের জন্য গণপরিষদ হিসেবে কাজ করবে। আলী রিয়াজ, নির্বাচনের পর 180 দিন, that means কত মাস?
6 মাস। অর্থাৎ নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসেও, যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হনও, সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের গণপরিষদ তাদের কার্যক্রম অব্যাহত রাখবে। অর্থাৎ যদি হা ভোটে কোনোভাবে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ হা ভোট জিতে যায়, সুদখোর ইউনুস জিতে যায়, সেই ক্ষেত্রে তারা 180 দিন গণপরিষদ হিসেবে কাজ করবে। তার মানে মুদ্রা কথা হলো, তারেক রহমান প্রধানমন্ত্রী হলেও প্রায় 180 দিন সুদখোর ইউনুস তার ক্ষমতার কর্তৃত্ব ধরে রাখবে। যার কারণে সুদখোর ইউনুসের প্রেস উইংসের পক্ষ থেকে জানানো হয়েছে, মার্চে জাপান সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা সুদখোর ইউনুস। ক্লিয়ার, বুঝতে পেরেছেন? আরো ব্যাখ্যা দিতে হবে। অর্থাৎ বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসেও নির্বাচনের মধ্য দিয়ে, তারপরেও বিএনপিকে পুরোপুরি রাষ্ট্র ক্ষমতা পেতে 180 দিন অপেক্ষা করতে হবে। 6 মাস বিএনপিকে অপেক্ষা করতে হবে সরাসরি ক্ষমতা নেওয়ার জন্য কিংবা সংসদ গঠনের জন্য কিংবা হোয়াটএভার যাই হোক না কেন, অর্থাৎ রাষ্ট্র ক্ষমতা পুরোপুরি নিয়ন্ত্রণে নিতে বিএনপিকে 6 মাস অপেক্ষা করতে হবে যদি নির্বাচনে গণভোটে হা জয়যুক্ত হয়। এবং যে প্রেক্ষাপট আমরা দেখতে পাচ্ছি, যদি কোনো কারণে জামাতকে নির্বাচনে জিতিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে প্রেক্ষাপট অন্যদিকে চলে যাবে। যদি জামাত জয়যুক্ত না হয় সেক্ষেত্রে গণভোটে হা জয়যুক্ত হবে, এটুকু নিশ্চিত থাকতে পারেন আপনারা। বিএনপি ক্ষমতায় আসুক, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ভোটের মাধ্যমে জিতুক, বাট হা কিন্তু জয়যুক্ত হবে। আর হা জয়যুক্ত হলে বিএনপির তারেক রহমানের, তারেক ভাইয়ার ক্ষমতায় আসার যে বাসনা, যে ইচ্ছা, যে আকাঙ্ক্ষা, সেটা কিন্তু আসলে আদৌ পূরণ হচ্ছে না। সো ভাবতেই পারছেন গণভোট বাংলাদেশের মানুষের জন্য একটা প্রতারণার ফাঁদ। এখন আপনারা গণভোট দিতে যাবেন কিনা, আপনারা জাতীয় নির্বাচনের ভোট দিতে যাবেন কিনা, এটার সিদ্ধান্ত পুরোপুরি আপনাদের। তবে আওয়ামী লীগ বিহীন নির্বাচনে এই ভোট, এই নির্বাচন আন্তর্জাতিকভাবে কোনোদিনও গ্রহণযোগ্য হবে না। এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসের সব থেকে জঘন্যতম নির্বাচন হবে, সব থেকে বেশি প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। সুতরাং আপনাদের প্রত্যেকের উচিত হবে নির্বাচন কেন্দ্রে ভোট দিতে না যাওয়া। আপনারা অনুপস্থিত হয়ে একটা ইতিহাস সৃষ্টি করে দেন যে যে নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ নাই, যে নির্বাচনে সাধারণ মানুষের মত প্রকাশের অধিকার নাই, তাদের প্রার্থী নির্বাচনের অধিকার নাই, সেই নির্বাচন আপনারা একযুগে বয়কট করেন, তাহলে এরা বুঝে যাবে গণভোট আসলে জায়গা বরাবর ঢুকে গিয়েছে। ভালো থাকবেন। আর আন্তর্জাতিক মানের জালিয়াত, বাংলাদেশের সবাইকে আন্তর্জাতিক মানের জালিয়াত বলেছে, এই জালিয়াতকে আপনারা জালিয়াতির মাধ্যমে বিদায় করবেন। ধন্যবাদ।
জালিয়াত শব্দটার অর্থ কি সেটা যদি অভিধানে ঘাটাঘাটি করে দেখেন তাহলে দেখবেন যে জালিয়াত শব্দের অর্থ হচ্ছে এমন ব্যক্তি যে কিনা প্রতারণা করে, প্রবঞ্চক, মানে যে কিনা ধোকা দেয় অন্য মানুষকে। তাহলে ধোকার এর চেয়ে বড় উদাহরণ হতে পারে যেই সরকার প্রধান কমাস আগে বলেন যে আমরা কোথাও যাব না, সারা পৃথিবী আমাদের কাছে আসবে, সেই মানুষ এখন কেন বলছেন যে বাংলাদেশের মানুষকে কেউ নিতে চায় না কারণ তারা জালিয়াত? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবার ঘোষণা করেছেন যে বাংলাদেশ জালিয়াতিতে চ্যাম্পিয়ন। মানে বাংলাদেশের সরকার প্রধান এমন একটা ঘোষণা প্রকাশ্যে এক অনুষ্ঠানে দাঁড়িয়ে দেওয়ার প্রয়োজন বোধ করেছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকায় Digital Device and Innovation Expo নামের এক অনুষ্ঠান উদ্বোধন করতে গিয়ে একেবারে মজার ছলে বলে বসেছেন যে বলুন তো বাংলাদেশ পৃথিবীতে চ্যাম্পিয়ন কিসে? এবং তারপর আমাদের সরকার প্রধান ঘোষণা করেছেন বাংলাদেশ জালিয়াতিতে চ্যাম্পিয়ন, সব জিনিস জাল, বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না, ভিসা জাল, পাসপোর্ট জাল। তিনি বলেন একটা জালিয়াতের কারখানা বানিয়েছি আমরা। প্রধান উপদেষ্টা বলেন বাংলাদেশ একটা বিষয়ে পৃথিবীর চ্যাম্পিয়ন, এখন আপনাদের সবার জানা আছে হয়তো, তবু আমি আবার বলবো বাংলাদেশ পৃথিবীতে চ্যাম্পিয়ন কিসে? জালিয়াতিতে। ডক্টর ইউনুস বলছেন আমি মধ্যপ্রাচ্যের একটা রাষ্ট্রের মন্ত্রীর সঙ্গে আলাপ করেছিলাম, তারা বহুদিন ধরে আমাদের প্রবেশাধিকার দিচ্ছে না, বাংলাদেশের কোনো মানুষকে প্রবেশের অধিকার দেবে না। মানে ভাবা যায়, এই ডক্টর মোহাম্মদ ইউনুস জুলাই সনদ স্বাক্ষরের দিন সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে বিরাট শামিয়ানা বেঁধে তারা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান করলেন, যে অনুষ্ঠানে এই অক্টোবরের 17 তারিখ কয়েক মাস আগে দাঁড়িয়ে প্রধান উপদেষ্টা ঘোষণা দিলেন যে জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে বাংলাদেশ বর্বরতা থেকে সভ্যতায় এলো, সেই অনুষ্ঠানে তো ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা করেছিলেন যে এখানে 18 কোটি মানুষের মধ্যে অর্ধেক মানুষ হলো 27 বছরের নিচে, এটাই আমাদের সবচেয়ে বড় সম্পদ এবং সারা দুনিয়া অবাক বিস্ময় নাকি আমাদের দিকে তাকিয়ে আছে, কখন আমরা তাদের সাহায্য করব এই তরুণদেরকে পাঠিয়ে, কারণ সারা দুনিয়াতে তরুণদের অভাব। মনে আছে আমাদের এই সরকার প্রধান তখন আমাদেরকে বলেছিলেন যে শুধু বাংলাদেশ না, পৃথিবীকে পরিবর্তন করার সুযোগ নাকি আমাদের কাছে চলে এসেছে, এবং তিনি বলেছিলেন আমাদের কাছে দরখাস্ত আসছে, আমাদের কাছে এতজন পাঠান, আমাদের কাছে যত পারেন পাঠান। মানে ডক্টর ইউনূসের কাছে তখন অক্টোবর মাসে দরখাস্ত আসছিল এবং তিনি বলছেন এটা তো 2025 সালের কথা, 2026 সালে কি বলবে, 2027 সালে কি বলবে, তখন নাকি হাত জোড় করে করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসবে আর বলবে আপনাদের তরুণদের আমাদের কাছে পাঠান, আমাদের কাছে পাঠান, কারণ এত তাজা শক্তি দিতে পারে, এত সৃজনশীল মানুষ দিতে পারে, এত বিশ্বস্ত মানুষ দিতে পারে। আমি কিন্তু কোট করে পড়ছি, ডক্টর ইউনুস অক্টোবরেও বললেন এত সৃজনশীল, এত তাজা শক্তির, এত বিশ্বস্ত মানুষ দিতে পারে এমন দেশ খুঁজে পাওয়া যাবে না। আর এখন এই জানুয়ারি মাসে এসে তিনি বলছেন বাংলাদেশ একটা জালিয়াতের কারখানা এবং এই দেশের কোনো মানুষকে পৃথিবীর কোনো দেশ নিতে চায় না, এবং তাকে বিভিন্ন দেশের মন্ত্রী মিনিস্টাররা এসব কথা বলছেন। কখন যে তার সঙ্গে এসব মন্ত্রী মিনিস্টারের সাক্ষাৎ হচ্ছে সে এক প্রশ্ন বটে, কারণ বেশিরভাগ দেশেই যখন তিনি রাষ্ট্রীয় সফরে যান আপনারা জানেন যে সেসব দেশের সরকার প্রধানের সাক্ষাৎ পাওয়া তো দূরের কথা, মন্ত্রী মিনিস্টার কারো সাক্ষাৎই তিনি পান না। অথচ এই ডক্টর ইউনূসই অক্টোবরে বলেন তার কাছে দরখাস্ত জমে গেছে বাংলাদেশের তরুণদেরকে যাতে তিনি বিভিন্ন দেশে রপ্তানি করতে পারেন। আবার তিনি এসে জানুয়ারি মাসে বলছেন এটা একটা জালিয়াতের কারখানা, কাজেই কেউ নিতে চায় না। কারণ গত কমাসে বাংলাদেশের জন্য সকল দেশের দুয়ার বন্ধ হয়ে গেছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এসব দেশে যাওয়ার পথ তো একরকম রুদ্ধ হয়েছে বটেই, এমনকি থাইল্যান্ড, মালয়েশিয়া এসব দেশেরও ভিসা পাওয়া যাচ্ছে না, ভিসা পাওয়া যাচ্ছে না সিঙ্গাপুর, ভিয়েতনামেরও, এমনকি নেপাল, ভুটানেও গিয়ে পৌঁছানোর পর আবার ফিরতি প্লেনে বাংলাদেশিদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে এই ইউনূস আমলে। আমি এই যে আমাদের সকলকে ঢালাও হারে পুরো দেশকে তিনি জালিয়াত বলে দিলেন, এটা শুনে ভাবছিলাম যে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন ঘোষণা করার পর কোন আমলে বাংলাদেশ পরপর দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, সেই কালিমা যদি সারা জীবনভর ওই সরকারকে বহন করতে হয়, মানে বিএনপি সরকারকে, খালেদা জিয়ার সরকারকে বহন করতে হয়, তাহলে এই দুর্নাম যে কোন সময়ে বাংলাদেশ জালিয়াতের চ্যাম্পিয়ন হয়ে উঠল এবং সরকার প্রধান নিজেই সেই স্বীকৃতি দেওয়ার প্রয়োজন বোধ করলেন ঢাকার সম্মেলন কেন্দ্রে দাঁড়িয়ে অভ্যাগত সুধীর সামনে, তাহলে সে দায় কেন ডক্টর মোহাম্মদ ইউনূস নেবেন না? জালিয়াত শব্দটার অর্থ কি সেটা যদি অভিধানে ঘাটাঘাটি করে দেখেন তাহলে দেখবেন যে জালিয়াত শব্দের অর্থ হচ্ছে এমন ব্যক্তি যে কিনা প্রতারণা করে, প্রবঞ্চক, মানে যে কিনা ধোকা দেয় অন্য মানুষকে। তাহলে ধোকার এর চেয়ে বড় উদাহরণ হতে পারে যেই সরকার প্রধান কমাস আগে বলেন যে আমরা কোথাও যাব না, সারা পৃথিবী আমাদের কাছে আসবে, সেই মানুষ এখন কেন বলছেন যে বাংলাদেশের মানুষকে কেউ নিতে চায় না কারণ তারা জালিয়াত? মানে কে কাকে প্রতারণা করছে, প্রতারণার ভার মানে কোন দিকে বেশি আর কে কাকে জালিয়াত বলছে, এই প্রশ্নগুলো নিশ্চিতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এমন একটা অপমানজনক কথা বাংলাদেশের বাকি মানুষের উদ্দেশ্যে বললেন তখন নিশ্চয়ই মনে জাগে। ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন ওই মানুষ যিনি কিনা বহু বহু দশক ধরে পৃথিবীর দেশে দেশে দারিদ্র্যকে জাদুঘরে পাঠিয়ে দেব এমন একটা প্রতারণামূলক প্রতিশ্রুতি, মানে যেটা উনি নিজে জানেন যে কখনো সম্ভব নয়, সেই প্রতারণামূলক প্রতিশ্রুতির গল্প পৃথিবীর দেশে দেশে ছড়িয়ে কিংবা 3-0 তত্ত্ব পৃথিবীর দেশে দেশে দিয়ে তিনি একরকম করে খাচ্ছিলেন। সে কারণেই সম্ভবত মুখে যা আসে সেটাই বলে দিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটুও বাধে না। এই অনুষ্ঠানেই, ঢাকার এই অনুষ্ঠানেই যেখানে তিনি বাংলাদেশের সাধারণ মানুষকে জালিয়াত বললেন, সেই অনুষ্ঠানেই তিনি বলে বসেছেন যে সরকারি কর্মকর্তাদের 5 বছরের বেশি চাকরি করা উচিত না। তিনি বলেছেন যে তাহলে নাকি তাদের মাইন্ড সেট হয়ে যায়, সৃজনশীলতা নষ্ট হয়, কাজেই সরকারের প্রতিটা প্রতিষ্ঠানকে 10 বছর পর পর নতুন করে শুরু করা উচিত, কারণ সময়ের সঙ্গে সঙ্গে লক্ষ্য পরিবর্তন হলেও মানুষরা সেই প্রতিষ্ঠানে পুরনো ধ্যান ধারণা নিয়ে বসে রয়েছেন। ভাবুন তো, কোন ব্যক্তি এমন কথা বলছেন যে সরকারি চাকরিও নাকি 5 বছরের বেশি কোনো কর্মকর্তার করা উচিত না, 10 বছর পর পর নতুন করে প্রতিটি প্রতিষ্ঠানের নিজেদের গড়ে তোলা উচিত। সেই ব্যক্তি বলছেন যিনি কিনা বছরের পর বছর বাংলাদেশের সরকারের সঙ্গে মামলা লড়েছেন, পৃথিবীর বিভিন্ন দেশের প্রভাবশালী মানুষদের দিয়ে বাংলাদেশ সরকারের ওপর চাপ প্রয়োগ করেছেন এবং এরপর বাংলাদেশ সরকারকে ফেলেই দিয়েছেন, সেই অভিযোগে, সেই ক্ষোভে যে তাকে 65 বছর বয়সে বাংলাদেশের ব্যাংক পরিচালনার যে নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী গ্রামীণ ব্যাংকের প্রধান ব্যবস্থাপকের পদ থেকে সরকার সরে যেতে বলেছিল। মানে 65 বছর বয়সেও তিনি কিন্তু মনে করেন নাই তার প্রতিষ্ঠানের নতুন করে শুরু করার প্রয়োজন আছে, কিন্তু একরকম প্রলাপের মতো তিনি ঘর ভর্তি, মিলনায়তন ভর্তি লোকের সামনে এ জ্ঞান দিয়ে দিলেন যে সরকারি চাকুরেদেরও 5 বছরের বেশি চাকরি করা উচিত না। ডক্টর ইউনুস হচ্ছেন সেই ব্যক্তি যেই ব্যক্তি এই সেপ্টেম্বরে মেহেদী হাসান খান, আল জাজিরার সাবেক সাংবাদিক, তার সঙ্গে তার অনলাইন প্ল্যাটফর্মে এক সাক্ষাৎকারে বলে এসেছেন নিজের 85 বছর বয়সে যে অনেকেই নাকি তাকে 5 বছর, 10 বছর, আরো 50 বছর বাংলাদেশের ক্ষমতায় থাকতে বলছে। এবং সেই সাক্ষাৎকারে তিনি এমন কথাও বলেছিলেন যে কই, তাকে তো কেউ কোনো মেয়াদ ঠিক করে দেয়নি, কাজেই অন্তর্বর্তীকালীন সরকার কবে যাবে এ প্রশ্ন করা ওই বিদেশি সাংবাদিকের অসঙ্গত হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনুস সেই সাক্ষাৎকারে এর পাশাপাশি মেহেদী হাসান খান যখন বলেছিলেন যে আপনার কি অবসরও নিতে ইচ্ছা করে না, উনি বলেছিলেন উনি অবসরের কনসেপ্টে বিশ্বাস করেন না। ভাবতে পারেন, যেই ব্যক্তি 85 বছর বয়সে পৃথিবীতে কোনো এক সঞ্জীবনী সুধা আবিষ্কৃত হয়ে যাবে সে কথা ভেবে ভাবছেন আরো 50 বছরও তিনি দেশ শাসন করতে পারেন, সেই ব্যক্তি কিনা অন্যদের জ্ঞান দিচ্ছেন তাদের পদ আঁকড়ে থাকা উচিত না, 5 বছরের বেশি সরকারি চাকরি করা উচিত না।
ডক্টর মোহাম্মদ ইউনুস একটা মুখস্থ কথা এই বক্তৃতাতেও বলেছেন, মানে সারা দেশকে তিনি জালিয়াত বলেছেন, অথচ হঠাৎ করে তিনি বলেছেন যে ওই তরুণদের কথা, যেই তরুণদেরকে নেওয়ার জন্য নাকি বাংলাদেশের সামনে লাইন পড়ে গেছে, তিনি বলেছেন জুলাই আন্দোলনকারীরাই একদিন বিশ্বে নেতৃত্ব দেবে। মানে যেই জুলাই আন্দোলনকারীদের এখন দেখা যাচ্ছে তারা দলের নেতৃত্ব দিতে পারছে না, 20-25 জন নেতাকে যে আমরা চিনেছিলাম তারা মোটামুটি 5-6টি ধারায় বিভক্ত হয়ে পড়েছে। যে 20-30 জন এখন জামায়াতের ছায়াতলে গিয়ে মনোনয়ন নিয়ে নির্বাচন করার চেষ্টা করছেন, তারা রাস্তায় বের হলেই ডিম খাচ্ছেন, অথচ ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন এরা তো দেশে আটকে থাকবেন না, এই জুলাই আন্দোলনকারীরা নাকি বিশ্বে নেতৃত্ব দেবেন। তবে এ বিষয়টা তিনি ব্যাখ্যা করে বোঝান নাই যে জালিয়াতের চ্যাম্পিয়ন বাংলাদেশের একটা আন্দোলনের নেতৃত্ব দানকারীরা কেন, কি কারণে বিশ্বে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন। জালিয়াতির অর্থ বলছিলাম প্রতারণা করা, প্রবঞ্চনা করা। ডক্টর মোহাম্মদ ইউনুস যেদিন বাংলাদেশকে জালিয়াত আখ্যা দিয়ে শিরোনাম হয়েছেন, সেদিন বাংলাদেশের শীর্ষস্থানীয় পত্রিকা বণিক বার্তায় একটা শিরোনাম ছিল যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার, যারা কিনা নিজেদেরকে একটা নিরপেক্ষ অরাজনৈতিক সরকার হিসেবে দাবি করে, সেই সরকার 2,12,000 কোটি টাকার নতুন প্রকল্প গ্রহণ করেছে এবং সেই 2,12,000 কোটি টাকার নতুন প্রকল্পের 42%ই চট্টগ্রামে গ্রহণ করেছে এই ইউনুস সরকার। তার মানে ডক্টর ইউনুস যা উন্নয়ন প্রকল্প নিয়েছেন তার 42%ই তার নিজ এলাকায় নিয়ে গেছেন। ভাগ্যিস বণিক বার্তা বিশ্লেষণ করে দেখায় নাই যে এই সরকারের বড় বড় পদে মন্ত্রী, উপদেষ্টা, বিশেষ সহকারী সহ নানা পদে উনি যাদেরকে অধিষ্ঠিত করেছেন তার মধ্যে কত শতাংশ চট্টগ্রামের, কত শতাংশ উনার আত্মীয় স্বজন, কত শতাংশ উনার গ্রামীণ ব্যাংকের কোটায় এসেছে, আর কত শতাংশ উনার নিজস্ব তদবিরে এমন বড় বড় পদে বসতে পেরেছে। ভাবুন তো, একটি লোক তার যদি কোনো রাজনৈতিক উচ্চাশা না থাকে, এই 85 বছর বয়সে তার যদি 12ই ফেব্রুয়ারির পরে সত্যি আবারও তার পুরনো জীবনে ফিরে যাওয়ার কোনো প্রত্যাশা বা লক্ষ্য থাকে, তাহলে কি তার নিজ এলাকায় 42% উন্নয়ন অর্থ খরচ করবার কথা? কোন উচ্চাশায় ডক্টর মোহাম্মদ ইউনুস একের পর এক চুক্তি সই করছেন বিভিন্ন দেশের সঙ্গে, আর কোন উচ্চাশাই বা তিনি তার নিজ এলাকায় এমন এক চোখা উন্নয়নের নীতি গ্রহণ করেছেন? ওই যে বলছিলাম, জালিয়াত হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি তার কথায় কাজে অন্যকে ধোকা দেয়। ডক্টর মোহাম্মদ ইউনুস মানে আরেক রমজান চলে আসছে, মনে আছে? ডক্টর মোহাম্মদ ইউনুস গত রোজার সময় জাতিসংঘ মহাসচিবকে নিয়ে গিয়ে কক্সবাজারের রোহিঙ্গা শিবিরে দাঁড়িয়ে বলেছিলেন গত মার্চে যে আগামী ঈদ রোহিঙ্গারা তাদের নিজের দেশে গিয়ে করবে, রাখাইনে ফিরে গিয়ে করবেন। মানে ঠিক কিভাবে তা সম্ভব হবে? ঠিক যেমন জুলাই আন্দোলনে নেতৃত্ব দানকারী তরুণেরা বিশ্বে কিভাবে নেতৃত্ব দেবেন, কোন মববাজির মাধ্যমে আর কোন স্থাপনা ভাঙাভাঙির মাধ্যমে আর কাকে ভয় দেখিয়ে কার গলা চেপে ধরে, সে প্রশ্নের যেমন কোনো উত্তর মেলে না, কোন সূত্রে আন্তর্জাতিক কোন সম্পর্ক খাটিয়ে তিনি শেষ পর্যন্ত রাখাইনে রোহিঙ্গাদের ফেরত পাঠাবেন সে বিষয়ে প্রশ্ন না করা গেলেও এই নিয়ে তার কোনো চেষ্টা চরিত্র এক বছরে চোখে পড়ে নাই। বরং এই রমজান যখন আসছে তখন সৌদি আরব সরকারের চাপে বাংলাদেশ রোহিঙ্গাদের পাসপোর্ট দিতে বাধ্য হচ্ছে। আর ইউনুস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এখন আমাদের বোঝাচ্ছেন যে পাসপোর্ট দিলেও রোহিঙ্গারা নাগরিকত্ব পেয়ে যাচ্ছে, এ কথা নাকি ঠিক নয়। তো এ সরকারের কোন কথা প্রতারণা, কোন কথা জালিয়াতি, কোন কথা ধোকা, তা যখন বোঝা মুশকিল তখন দুটো কথা মনে পড়ে। এক, জাতি তার যোগ্য নেতাকেই তাহলে খুঁজে পেয়েছে, কিংবা রতনে কি তাহলে রতন চিনেছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের কথামালা একের পর এক সাজিয়ে বসলে সত্যি মনে প্রশ্ন জাগে যে কে বড় জালিয়াত আর কেই বা কাকে জালিয়াত বলছে।